ত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা এখন দর্শনার্থীদের পদচারণায় মুখর। দেশীয় ও আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠানের স্টলে পণ্য প্রদর্শন ও বিক্রি চলছে। আধুনিক প্রযুক্তি, হস্তশিল্প, পোশাক, খাদ্যপণ্য সহ নানা ধরনের পণ্যে ভরপুর এই মেলা ক্রেতা ও দর্শনার্থীদের আকর্ষণ করছে। পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসা মানুষের ভিড় বাড়ছে প্রতিদিন। বাণিজ্য প্রসারের পাশাপাশি বিনোদনেরও বড় আয়োজন এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বিস্তারিত জানাচ্ছেন শাবনা স্মৃতি।
এবছর তিরিশতম বারের মতো অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। রাজধানীর নির্দিষ্ট মেলা প্রাঙ্গণে আয়োজিত এই মেলায় অংশ নিয়েছে দেশি ও বিদেশি শতাধিক প্রতিষ্ঠান। হস্তশিল্প, তৈরি পোশাক, চামড়াজাত পণ্য থেকে শুরু করে আধুনিক প্রযুক্তি নির্ভর ইলেকট্রনিক্স সবকিছুই স্থান পেয়েছে এই মেলায়। উদ্যোক্তাদের মতে এই মেলা আন্তর্জাতিক বাজারে Bangladesh এর পণ্য পরিচিত করার বড় একটি সুযোগ।
এই ধরনের মেলা আর কি আমরা করে থাকি সবার সাথে পরিচিত হওয়ার জন্য, আর সবাই আমাদের প্রোডাক্টগুলো কেমন দেখুক বুঝুক, সব মিলিয়ে আমরা মনে করি যে আমাদের উদ্যোক্তাদের জন্য এই মেলাগুলো খুব ভালো। ওনারা খুব ভালো কিছু প্রোডাক্ট পাবে, সব কিছু নিয়ে ভালোভাবে কিনতে পারবে।
হয় উদ্যোক্তা হিসেবে আলহামদুলিল্লাহ ভালোভাবেই নিতেছি এটা, কারণ ঢাকা বাণিজ্য মেলা হচ্ছে ইন্টারন্যাশনাল বাণিজ্য মেলা। এটা সবাই আসে, সবার চাহিদাপূর্ণক আপনার ভালো চাহিদা নিয়ে আসে যে ইনশাল্লাহ ভালো হবে।
মেলায় আসলে সবাই আসে যে একটু কম রেঞ্জের ভিতরে কিছু পাওয়া যায়, আমরাও কিছু সেল করতে পারি, এই টাইপের আর কি। কাস্টমারকে যাতে কম রেঞ্জে ভালো প্রোডাক্ট দিতে পারি।
খরিদ খুবই কম। তিন তারিখে ওপেন হওয়ার পরে পাঁচ দিন পর তো একদম মানে কিছু ছিল না, পাঁচ ছয় দিন। এখন আস্তে আস্তে লোক আসছে, দেখি আল্লাহ আল্লাহ জানে কি হয়।
মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে বিভিন্ন দেশের প্যাভিলিয়ন। ভিন্ন ভিন্ন দেশের সংস্কৃতি ও পণ্যের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পাচ্ছেন দর্শনার্থীরা।
ভালো লাগছে, এখানে এসে আমরা ঘোরাঘুরি করছি, অনেক জায়গায় চলাফেরা করছি, মজাই। ওই যে যাবতীয় জিনিস কিনেছি ঘরের সাজানোর জন্য আর টুকটাক খেলনাপাতি।
মেলায় আসলাম, আমার অনেক ভালো লাগতেছে। মেলায় একটা ব্লেজার দেখতেছি, যদি পছন্দ হয় আমি নিব।
অনেকদিন পরে মেলাটা হয়, আমরা সবাই আসছি, আমি আসছি, আমার বোন আসছে, আমার চাচুয়ারা আসছে, সবাই আসছে আর কি। মেলায় এসে অনেক এনজয় করলাম, অনেক ভালো কাটলো সারাদিন।
ঘোরাফেরা করলাম, মনে করেন যে এখানের পরিবেশটা অনেক ভালো, সুন্দর, ফ্যামিলি নিয়ে আসছি, অনেক ভালো লাগছে।
বাণিজ্য মেলা দেখতে আসছি, খুবই ভালো লাগছে। এই প্রথম আসলাম, আর কোনোদিন আসে নাই। মোটামুটি অনেক বড় এরিয়া দেখতেছি, অনেক দোকান টোকান দেখলাম, এখানে অনেক সুন্দর, পরিবেশটা খুবই ভালো।
শুধু কেনাকাটাই নয়, পরিবার নিয়ে সময় কাটানোর জন্য এটি হয়ে উঠেছে একটি পূর্ণাঙ্গ আয়োজন। দেশি পণ্য প্রচার, উদ্যোক্তা তৈরি ও আন্তর্জাতিক বাণিজ্য সম্প্রসারণে তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Shabna Smriti, B T V news, Dhaka.